টুকি এত চঞ্চল আর দুষ্টু স্বভাবের পাখি, বাচ্চাটা এখনও বড় হয়নি আর ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে। টুকি এত ছটফটে, ও কয়েক মিনিটও স্থিরভাবে বসে থাকতে পারে না। এই কয়েকদিন যে ওর বাচ্চার কাছে ও একটানা কিভাবে ছিল। আর এইদিকে পরি সারাদিন শুধু তাকায় তাকায় দেখবে যে বাজরিগারগুলো কি করে। আগে পরি এরকম করতো না, যে দেখছে ওদের একটা বাচ্চা আছে তারপর থেকে ও সব সময় এইদিকে তাকাই থাকবে বাজরিগারের খাঁচায়। টুকি খাবারগুলো মুখে করে তুলছে আর বাইরে ছিটাচ্ছে, শুধু খাঁচার মধ্যে না, খাঁচার বাইরে দিয়ে নিচেও ফেলছে, ফ্লোরেও পড়ছে। ছোট্ট একটা মুখ, যতগুলো আটছে ততগুলো মুখে করে তুলে তুলে বাইরে ফেলছে। এদিকে বাবা পাখি তো খাওয়া দাওয়া করছে, আর পিছনে মিকু কিন্তু বাচ্চার যত্ন নিচ্ছে। ভিডিওতে হয়তো তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু একদম পিছনের দিকে মিকু কিন্তু বাবুকে খাওয়াচ্ছে। বাচ্চাটা ওর মায়ের মতোই স্বভাব পাচ্ছে, এত চঞ্চল, ওকে বাটির মধ্যে রাখাই যাচ্ছে না, বাটি থেকে উঠে নিচে নেমে পড়ছে। পরি মাঝে মধ্যে দেখি তাকাই থাকতে থাকতে দুই চারটা ঠোকরও মেরে দেয়।